আসলে আমাদের যে ছুটে চলা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটার কাজই ভিন্নধর্মী কাজ। আপনি দেখতে পাচ্ছেন যে আজকে ছুটে চলা ফাউন্ডেশন চলে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। যেই ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, দেখা যায় তারা ভবঘুরের মতো ঘোরাঘুরি করে, তারা কেউ ফুল বিক্রি করে, কেউ পানি বিক্রি করে, কেউ হয়তো বা কারোর কাছে হাত পাতে। তো এই মানুষগুলো কখনো পড়াশোনার সুযোগ পায় না এবং তারা আসলে বড় হয়ে এত ভালো ভালো কিছু হইতে চায়, আশেপাশে তারা এত কিছু দেখে কিন্তু তাদের ওইটা হওয়ার সুযোগ নেই। আমরা আমাদের জায়গা থেকে একদম ক্ষুদ্র চেষ্টার মাধ্যমে আজকে চেষ্টা করেছি তাদের মধ্যে কিছু শিক্ষা উপকরণ দেওয়ার জন্য এবং চেষ্টা করেছি তাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করার জন্য। আমরা জানি যে ওরা একদমই কাপড় চোপড় ছাড়াই থাকে বলা যায় এবং মানুষের কাছে হাত পাতে। সেই জায়গা থেকে চেষ্টা করেছি প্রথমত ওদেরকে বস্ত্র দেওয়ার জন্য এবং পরবর্তীতে চেষ্টা করেছি ওদেরকে শিক্ষা উপকরণ দেওয়ার জন্য।
আমি আজকে এখানে অতিথি হিসেবে এসেছি। খুব সুন্দর একটা উদ্যোগ ছুটে চলা ফাউন্ডেশন, যারা বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, অসুস্থ রোগীদের সহযোগিতার কাজ করেন, কারো আইনগত সহযোগিতার প্রয়োজন হলে ভিকটিম থাকলে তাদেরকে সহযোগিতার ব্যবস্থা করা এবং এই পথশিশু যারা রয়েছে তাদের শিক্ষা এবং সহযোগিতা এবং পুষ্টিকর খাবার সরবরাহ করা, এই ধরনের কাজ তারা করে থাকেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কমিটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছুটে চলা ফাউন্ডেশনের। সেই উদ্যোগে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এরিয়ায় যে পথশিশুরা থাকে বিশেষ করে তাদের এডুকেশনটা যেন হয় সেই জন্য একটা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। সেখানে আমাদের এই বিশ্ববিদ্যালয়েরই ছোটো ভাই বোনরা তারা তাদেরকে সপ্তাহে টাইম টু টাইম তাদেরকে পড়াবেন এবং তাদের সাথে কিছু নাস্তা খাবারের ব্যবস্থা থাকবে। এবং আজকে এখানে বস্ত্র দেওয়া হয়েছে, মানে তাদের নতুন জামা কাপড় দেওয়া হয়েছে। এইটাও চালু থাকবে এবং শারীরিকভাবে কিছু সহযোগিতা করার প্রচেষ্টা এখানে থাকবে। তো এটা খুব একটা ভালো একটা উদ্যোগ। আসলে মানুষ হিসেবে আমরা পৃথিবীতে বসবাস করি মানুষ মানুষের জন্য। একটা সেই গান ছিল, একটা বিখ্যাত গান, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। তো এই স্বেচ্ছাসেবী কার্যক্রমের ভিতর দিয়ে আসলে আমাদের মানুষ হিসেবে মনুষ্যত্বকে ফুটিয়ে তোলা বা মানুষ হিসেবে মনুষ্যত্বের যে প্রশান্তির জায়গা সেটা লাভ করার একটা জায়গা আছে। যদিও আসলে আমরা মনে করি যে এই দায়িত্বগুলো আসলে রাষ্ট্রের, এই পথশিশুদের বা অসহায়দের এই সহযোগিতাগুলো করা এটা রাষ্ট্রের দায়িত্ব। তারপরেও মানুষ হিসেবে স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবেও এই কাজগুলো অনেকেই করে থাকেন। তো ছুটে চলা ফাউন্ডেশনের প্রতি অনেক শুভকামনা থাকবে, ভালোবাসা থাকবে এবং সহযোগিতাও থাকবে।